মা, কি হয়েছে ভাইয়ের বউয়ের? কি হয়েছে মা ভাইয়ের বউয়ের?
আর বলিস না, তোর ভাইয়ের বউ আর তিন দিন ধরে শরীর খারাপের নাটক করে শুয়ে আছে। আমার নিজেরই শরীর ভালো না, আমি তার জন্যই তো তোকে ডেকে পাঠালাম।
কি বলছো মা? এতদিন পর্যন্ত দেখে এসেছি বৌমারাই শাশুড়ির সেবা করে, কিন্তু এখানে দেখছি সবই উল্টো।
আরে দিদি, তুই এসে গেছিস?
হ্যাঁ ভাই, তুই ডেকেছিস আর আমি আসবো না তো হয়?
যাক, তুই ভালো করেছিস এসেছিস। আরে দুদিন ধরে শরীরটা ভালো নেই, তুই একটা কাজ কর না দিদি, ওর সামনে গিয়ে একটু বস, মাথাটা একটু টিপে দে, হয়তো মাথা টাথা ব্যথা করছে। আমি একটা কাজ করি, আমি ওর জন্য একটু ওষুধটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই যা, আমি ওকে ঠিক দেখে নেব। মা তুমি বসো, আমি দেখে আসি রোগের ভান্ডারকে, সমাজ ধরে অসুস্থ হয়ে পড়ে আছে। যাক, তুমি একটু চা বানাও।
হুম, ঠিকই বলেছে, রোগের ভান্ডার। যবের থেকে এসেছে তবের থেকে শুধু অসুস্থ অসুস্থ অসুস্থ।
কি গো নাটকবাজ, তোমার বাপের বাড়িতে কি পয়সার গাছ আছে যে সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসে তোমার ওষুধ আনা হবে? একবার ডাক্তারের কাছে গেলে দু তিন হাজার টাকা এমনি বেরিয়ে যায়, আর তুমি পনেরো দিন ধরে আমার ভাইটাকে শুধু ডাক্তারের চক্করে লাগিয়ে যাচ্ছ। আরে তোমার উচিত আমার মায়ের গিয়ে সেবা করা, আর এখানে দেখছি পুরোটাই উল্টো, আমার মা কিনা সবসময় তোমার সেবা করে বেড়াচ্ছে।
দিদি সত্যি আমার শরীরটা ভালো নেই গো, আমার হাতটা ধরে দেখো খুব জ্বর এসেছে।
সারাদিন যদি এরকম বিছানার মধ্যে শুয়ে থাকো না, তাহলে হাত পা ওরকম গরমই হবে। তুমি উঠে তো একটু মায়ের সাথে কাজ করতে পারো গো, তা তো করছো না। একটা কাজ করো না, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও না এই সময়টা। তোমার যদি এতই আরাম করার ইচ্ছে, তাহলে চলে যাচ্ছ না কেন তোমার বাপের বাড়ি? হুম, আমি আমার শ্বশুর বাড়িতে কোনোদিন এক গ্লাস জল গড়িয়ে খাইনি, আর এখানে কিনা ভাই আমাকে ডেকে পাঠাচ্ছে তোমার সেবা করার জন্য। একটা কাজ করো, তুমি তোমার বাপের বাড়িতে ফোন করো আর বলো যেন তোমাকে এসে আজকে এখান থেকে নিয়ে যায়।
ঠিকই বলেছে দিদিভাই, আমি বরং বাপের বাড়িতেই চলে যাই। কিন্তু অভিকে কি বলবো? অভিকে তো এটা বলা যাবে না যে দিদিভাই আমাকে বলেছে বাপের বাড়িতে চলে যাওয়ার জন্য। ওদের ভাই বোনের মধ্যে এত মিল। হ্যাঁ, আমি বরং অভিকে বলবো যে আমার মা বলেছে কয়েকদিনের জন্য একটু এসে বাপের বাড়িতে ঘুরে যা, তোর শরীরটা এমনিও ভালো না। হুম।
কি রে দিদি, তুই এখানে বসে আছিস? আমি তোকে বললাম না যে ভেতরে গিয়ে ওর মাথাটা একটু টিপে দে, ওর শরীরটা ভালো না, তোকে তো বললাম।
ভাই, তোর বউয়ের আমি কি মাথা টিপে দেবো বল? আমি যখন ঘরে গেলাম শুনছিলাম ওর মাকেও ফোন করছিল আর বলছিল যে এখানে নাকি কেউ ওকে সেবা করে না, ওর নাকি কেউ যত্ন নেয় না, তাই ওকে এখান থেকে নিয়ে যাওয়ার কথা বলছিল। মা, তিন নিশানায় ছুড়ে দিয়েছি, এবার ঠিক জায়গায় লাগলেই হয়।
এ নাও তোমার ওষুধ। হ্যাঁ, আমরা তো তোমার কোনো সেবা করি না। একটা কাজ করো, এই ওষুধটা তুমি খেও না, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আর তোমার ভাই ওখানে তো বেশি বোঝে, ওর ওষুধের ব্যাপারে বেশি নলেজ আছে, চলে যাও ওখানে।
আরে আরে আমি এমন কিছু বলতে চাইনি, এখানে তো উল্টো আমিই খারাপ হয়ে গেলাম। এটা তো আবার বাড়াবাড়িই হয়ে গেল। আমাকে একটা কিছু করতেই হবে। এতদিন তো শাশুড়ি মাই শুধুমাত্র আমাকে বিরক্ত করতো, এখন তার মধ্যে আবার দিদিভাইও এসেছে।
তো ভাই তো বেরিয়ে চলে গেল, এবার এবার তোমার কি হবে? নাও এবার নিজের কাজ সমস্ত একাই করে নাও, আর নিজের খাওয়া দাওয়া সমস্ত গিয়ে তোমাকে একাই করতে হবে এবার, বোঝা গেল? যাও, আর না হলে লোটা কম্বল গুটিয়ে বাপের বাড়ি চলে যাও।
কি হলো, তুমি এখনো প্যাকিং করোনি? বাপের বাড়ি যাবে না নাকি?
আরে আমার কথাটা তো শোনো।
কি শুনবো তোমার কথা? শোনো, তোমার কথা না আর শুনতে চাই না আমি, আর শোনার ইচ্ছাও নেই। তাড়াতাড়ি করো, রেডি হও। কি?
শোনো,
তো ভাই তো বেরিয়ে চলে গেল, এবার এবার তোমার কি হবে? নাও এবার নিজের কাজ সমস্ত একাই করে নাও, আর নিজের খাওয়া দাওয়া সমস্ত গিয়ে তোমাকে একাই করতে হবে এবার, বোঝা গেল? যাও, আর না হলে লোটা কম্বল গুটিয়ে বাপের বাড়ি চলে যাও।
যখন তুমি বাড়ি থাকো না তখন আমার সাথে এগুলোই হয়।
আমি মার সাথে এখনই কথা বলছি যে এগুলো কি। মা, কি রে দিদি, এগুলো কি?
তো ভাই তো বেরিয়ে চলে গেল, এবার এবার তোমার কি হবে? নাও এবার নিজের কাজ সমস্ত একাই করে নাও, আর নিজের খাওয়া।
মা, ও দুদিন ধরে তো অসুস্থ, আর তাছাড়া এতদিন ধরে তো ও তোমার সেবা করেছে, আর কদিন পরে তো সুস্থ হয়েই যেত, তারপরে তোমার সেবা করতো। আর দিদি, এটা কি রে? হ্যাঁ, তুই ওর সাথে এরকম ব্যবহার করছিলি? আরে ননদ আর বৌদির সম্পর্ক না খুব ভালো হয় রে, এরকম হয় না। আজকে ওর সুখে দুঃখে তুই যদি ওর পাশে থাকতিস, আজকে ভবিষ্যতে তোর কোনো সুখে দুঃখে ও তোর পাশে থাকতো। এটাই তো সম্পর্ক। আর এখানে এসে তো তোর আলাদাই ব্যবহার দেখতে পাচ্ছি। আর মা, আমি না একটা কাজ করছি, আমি ওকে ওর বাপের বাড়িতেই ছেড়ে আসি। কারণ কি জানো তোমার, অসুস্থ বউদের তো কোনো শ্বশুর বাড়ি রাখতেই চায় না।
না রে বাবু, আমরা অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, আমাদের এরকম করা উচিত হয়নি।
তুমি ঠিক বলেছো মা, আজকে ওর এই বিপদের দিনে আমরা ওকে না বুঝে কত কিছুই না ওর সাথে করেছি। আজকে আমাদেরও তো এরকম বিপদের দিন হতে পারে মা, বলো? তখন তো ওই আমাদের একমাত্র দেখবে। সত্যি কত বড় ভুল করতে যাচ্ছিলাম আমরা।